প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভোকাবুলারির ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এর আগে পাঁচটি ভিডিও আমরা শেষ করেছি, সেগুলো আপলোডও দেওয়া হয়েছে, আমাদের চ্যানেলে আছে, আপনারা সবাই দেখে আসতে পারেন। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা ষষ্ঠ ক্লাস নিয়ে আসছি এবং এক বরাবর মতো এই ক্লাসে আমরা নতুন পাঁচটি শব্দ শিখব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করা যাক যে নতুন পাঁচটি কী শব্দ আমরা আসলে আজকে ক্লাসে আমরা শিখতে যাচ্ছি। আমাদের প্রথম শব্দটি হচ্ছে যে গাউজ। ওকে, গাউজ। গাউজ শব্দটির অর্থ কি? ওকে, এটা আমরা একটু যদি আমরা এক্সপ্লেন করি বা আমরা যদি একটু ইন ডেপথ একটু পড়াশোনা করি, a gouge is a tool with a curved blade used for carving or shaping wood, metal or stone. It can also refer to a deep cut or indentation made by a sharp object. অর্থাৎ এটা আমরা যদি একটু সহজ করে বলি, আগের দিনে আপনারা যদি আমরা বাড়িতে যদি যাদের কাঠের কাজ হইতো, যে এক ধরনের আমরা বাটালি বলতাম আমরা, হ্যাঁ, বাটালির মতো করে আর কি, যেটা দিয়ে হতো কি দেখেন একটা বাঁকা ব্লেডযুক্ত হাতিয়ার, এমন একটি বাঁকা যা কাঠ বা ধাতু বা পাথর খোদাই করতে ব্যবহৃত হয়। আপনি দেখবেন যে পাথরও ভাঙতেছে কিছু জিনিস দিয়ে বা কাঠও কাটতেছে, ঠিক আছে? এটা একটা অনেকটা হচ্ছে বাটালির মতো বলা হয় আর কি। সেই জিনিসটা হচ্ছে যে আসলে গাউচ শব্দটা বলতে এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে এই গাউজ শব্দের আমরা যদি দেখেন, আমরা যদি নাউন ফর্ম এবারে অন্য ফর্ম দেখতে দেখি, দেখেন এটার হচ্ছে যে গাউজ শব্দটি এবং গাউজা শব্দটা হচ্ছে গিয়ে নাউন, এটা দুটো শব্দ দ্বারা এখন একটা ফর্ম বোঝাচ্ছে। আবার গাউজ শব্দটি এটা হচ্ছে আবার ভার্বও বোঝাচ্ছে। এই সো এই গাউজ শব্দটি দ্বারা ভার্বও বোঝায়, এখানে আমরা এখানে এটা কি, এটা নাউনও বোঝায়, এটি আমরা ভার্ব আমরা বোঝাতে পারি, ঠিক আছে? সো তাহলে এবার আমরা তা এবার এটার এর আমরা সিনোনিম অ্যান্টোনিম অন্যান্য ফর্মে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা কি পাই সেটা হচ্ছে আমরা সেটা আমরা দেখি, সেটা হচ্ছে যে চিজেল, ওকে চিজেল, তারপর হচ্ছে স্কুপ, হ্যাঁ, ডিগ মানে হচ্ছে খনন করা, হ্যাঁ, কার্ভ এই হচ্ছে গিয়ে খোদাই করা, তারপর হচ্ছে ওভারচার্জ হচ্ছে অতিরিক্ত অর্থ নেওয়া, হ্যাঁ, এটা এটার ব্যাপারে আমরা একটু আলোচনা করব যে অতিরিক্ত অর্থ নেওয়া বলতে আসলে কী বোঝায়। মানে এখানে হচ্ছে আসলে এটা একটা ভিন্ন একটা মিনিং আছে, সেটা হচ্ছে যে আসলে যেমন আমরা যদি একটা এক্সাম্পল আমরা দেখি যে the company was accused of gouging customer by charging them excessive fees. অর্থাৎ কোম্পানি অতিরিক্ত ফি নিয়ে গ্রাহকদের অবৈধভাবে ঠকানোর জন্য অভিযুক্ত হয়েছিল আর কি, গাউজিং, ঠিক আছে, যেটা হচ্ছে আসলে অতিরিক্ত ফি নেওয়া, হ্যাঁ, তাদেরকে আসলে অন্যায়ভাবে এক ধরনের চার্জ করা, যেটাকে আসলে খারাপভাবে দেখা হয় আর কি, সেক্ষেত্রে আসলে এটাকে এখানে ব্যবহার করা হয়। সেই জন্য আসলে ওভারচার্জ শব্দটিও এখানে আসলে ব্যবহার করা হয়েছে। সো চিজেল এটা হচ্ছে খোদাই করার যন্ত্র, হ্যাঁ, স্কুপ চামচ ধারা তোলা, স্কুপ এরকম একটা যন্ত্র আপনি দেখবেন আইসক্রিম খেতে গেলে দেখবেন যে হ্যাঁ একটা স্কুপ একদম বাঁকা স্টিলের একটা জিনিস দিয়ে আসলে আইসক্রিম তুলতেছে। ডিগ আর কি খোঁড়া, কার্ভ হচ্ছে গিয়ে আপনারা খোদাই করা, এখানে এই সি এ আর ভিই, হ্যাঁ, এটা হচ্ছে খোদাই করা। তারপর হচ্ছে ওভারচার্জ হচ্ছে অতিরিক্ত অর্থ নেওয়া। তো আমরা যদি এর অ্যান্টোনিমে যদি আমরা দেখি, অ্যান্টোনিমে আমরা কি দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে যে Fill, smooth, flatten, undercharge or repair, ঠিক আছে? ওভারচার্জ হচ্ছে অতিরিক্ত অর্থ নেওয়া, আর আন্ডারচার্জ হচ্ছে আসলে কম অর্থ হওয়ার ব্যাপারটা আর কি যেটা। আর রিপেয়ার হচ্ছে মেরামত করা, ফ্ল্যাটেন অর্থ হচ্ছে গিয়ে এখানে সমতল করা, স্মুথ হ্যাঁ মসৃণ করা, ফিল অর্থ হচ্ছে আসলে এখানে ভর্তি করা, রিপেয়ার আমরা এখানে মেরামত করা। মানে হচ্ছে যে আমরা যদি সিনোনিম দেখি সেটা হচ্ছে যে আমরা খোদাই করতেছি, হ্যাঁ খোদাই করে এটাকে একেবারে খুঁটে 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 এটাকে একেবারে পুরো একটা মানে বিদঘুটে একটা পরিস্থিতি তৈরি পর্যন্ত করতেছি বা যে কোনো একটা শেপে আনতে চাইতেছি, যেটা অবশ্যই সমান না, স্মুথ না, ফ্ল্যাট না, ঠিক আছে? সো সেটার আসলে বিপরীত অ্যান্টোনিম হচ্ছে গিয়ে এই এগুলো fill, smooth, flatten, undercharge আর রিপেয়ার এগুলো আর কি, ঠিক আছে? এবার আমরা যদি এক্সাম্পল দেখি, আমরা এক্সাম্পল দেখলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। ওকে, এখানে হচ্ছে যে he gouged a hole in the wood with a sharp knife. হ্যাঁ, সে কি করছে, একটা ধারালো ছুরি দিয়ে সে একটা কাঠের মধ্যে সে একটা গর্ত তৈরি করছে। হ্যাঁ, ওই খাট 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 করে পিটায় আর কি, বা মেরে মেরে সে এটাকে ওইখানে একটা গর্ত তৈরি করছে। এই যে এক্সাম্পলটা আমরা এখানে দেখি, the company was accused of gouging customer by charging them excessive fees. তাদের থেকে অতিরিক্ত ফি নিয়ে কোম্পানি কি করছে, কোম্পানি তাদেরকে অবৈধভাবে ঠেকানোর জন্য অভিযুক্ত ছিল আর কি, অ্যাকিউজড অফ অভিযুক্ত, গাউজিং তাদেরকে অতিরিক্ত ফি নেওয়া, by customer charging them excessive তাদের অতিরিক্ত ফি নেওয়া আর কি, এক্সেসিভ ফিস তাদেরকে ঠকানো। এখানে গাউজিং শব্দ হচ্ছে তাদেরকে ঠকানো বোঝাচ্ছে আর কি। পরবর্তী শব্দটি হচ্ছে আমাদের জন্য, সেটা হচ্ছে যে ফ্ল্যাগ। ফ্ল্যাগ অর্থ আসলে আমরা কি বুঝি? সবসময় তো আমরা ফ্ল্যাগ চোখের সামনে আমরা দেখি। এখানে আজকে ফ্ল্যাগ অর্থ কি বোঝাচ্ছে আমরা একটু সেটা যদি এবার একটু আমরা দেখতে পাচ্ছি দেখি, তাহলে আমরা দেখতে পাই যে এ পিস অফ ক্লথ, হ্যাঁ, usually with a distinctive design, একটা মানে আলাদা করা যায় আর কি এমন একটা ডিজাইন। তারপরে used as a symbol of a country, তারপর হচ্ছে অর্গানাইজেশন অর আইডিয়া, অর্থাৎ একটা নকশা, একটা কাপড়ের টুকরা যা সাধারণত বিশেষ নকশা দিয়ে তৈরি, দেশের সংগঠন বা ধারণার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, কিছু সংকেত বা চিহ্ন দেওয়া বিশেষত তা লক্ষ্য করার জন্য। একটা ফ্ল্যাগ হচ্ছে একটা মানে একটা চিহ্ন বহন করে, ঠিক আছে? একটা পতাকা একটা চিহ্ন বহন করে, সেটা একটা দেশের পতাকা হতে পারে, যে কোনো একটা বিশেষ ধরনের চিহ্ন হতে পারে। আমরা দেখবি যে আমরা রেল লাইনে দাঁড়ায় যে আমরা আসলে লাল পতাকা উড়াই, হ্যাঁ, বিপজ্জনক একটা সংকেত দেই সে লাল পতাকা দ্বারা। বাংলাদেশের পতাকা দ্বারা আমরা বাংলাদেশকে আমরা বোঝাই। এরকম এরকম অনেক চিহ্ন দিয়ে অনেকভাবে আসলে অনেক কিছুকে বোঝানো হয় আর কি। সেটাই হচ্ছে আসলে এখানে বোঝানো হচ্ছে। ফ্ল্যাগ শব্দটি নাউন এবং ভার্ব দুটো ফর্মে ব্যবহার করা হচ্ছে। ফ্ল্যাগড, হ্যাঁ, অ্যাডজেক্টিভ ফর্মে এবং ফ্ল্যাগিং এখানে হচ্ছে যে অ্যাডজেক্টিভ, ফ্ল্যাগিং এবং ফ্ল্যাগড, হ্যাঁ, অ্যাডজেক্টিভের দুটো ফর্ম, ফ্ল্যাগড হিসেবে অ্যাডজেক্টিভ ব্যবহার হয়, ফ্ল্যাগিং শব্দ এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে যদি আমরা সিনোনিম, অ্যান্টোনিম এবং সেই সাথে এক্সাম্পল দেখি, তাহলে আমরা দেখব যে এখানে দেখুন যে ব্যানার, হ্যাঁ, স্ট্যান্ডার্ড। ওকে, এটা একটা প্রতীক, সিগন্যাল, মার্ক, এমব্লেম, ঠিক আছে? চিহ্ন বা প্রতীক। এমব্লেমটা হচ্ছে যে ছোটখাটো দেখবেন, চিহ্ন দেখবেন, প্রতীক দেখবেন, সেটা দ্বারা আসলে কি বোঝায়, এখানে কি আছে বা এখানে কি হচ্ছে, সেই জিনিসটা হচ্ছে আসলে এক ধরনের ফ্ল্যাগের মতো করে কাজ করে। আচ্ছা, এখানে যদি আমরা এবারে অ্যান্টোনিয়াম যদি আমরা দেখি, অ্যান্টোনিয়ামটা হচ্ছে কি? অ্যান্টোনিয়ামটা হচ্ছে যে হাইড, হ্যাঁ, কনসিল মানে লুকানো, স্ট্রেংদেন শক্তিশালী করা, হ্যাঁ, শক্তি করা, তারপর রিভাইভ, হ্যাঁ, পুনর পুনরুজ্জীব করা, তারপর হচ্ছে এই হচ্ছে আমাদের অ্যান্টোনিয়াম ফ্ল্যাগের। তো এখানে হাইড, কনসিল, স্ট্রেংথ এবং রিভাইভ এগুলো আসলে কীরকম অ্যান্টোনিয়াম? দেখেন, একটা ব্যানার দ্বারা একটা জিনিস বোঝাচ্ছে, দেখাচ্ছে, আপনাকে শো করতেছে একটা জিনিস, আপনাকে মানে আপনাকে একটা জিনিসকে কি বলে, একটা জিনিস আপনাকে দেখাচ্ছে, একটা জিনিস আপনাকে বোঝানো হচ্ছে, সেই জিনিসটাকে লুকানো, মানে কনসিল করা, হ্যাঁ, স্ট্রেংদেন করা, তারপর হচ্ছে গিয়ে রিভাইভ পুনরুজ্জীবন করা, তারপর হচ্ছে গিয়ে সেই জিনিসটা হচ্ছে গিয়ে আসলে ফ্ল্যাগের অ্যান্টোনিয়াম হিসেবে আমরা ব্যবহার করতে পারি। ওকে, এখন যদি আমরা এক্সাম্পল হিসেবে আমরা দেখি, the national flag represent represents the identity and culture of a country. The national flag, ঠিক আছে, the national flag represents the identity and the culture of a country. একটা দেশের জাতীয় পতাকা একটা দেশকে উপস্থাপন করে এবং সে দেশের কালচারকে, সংস্কৃতিকে তুলে ধরে। হি ফ্ল্যাগড ডাউন, হ্যাঁ, এটা আমরা অর্থ হলো যে he flagged down the car to ask for direction. He flagged down the car to ask for a direction, মানে সে দিক নির্দেশনা জানতে গাড়িটাকে সে সংকেত দিয়ে থামাইছে। আস্ক ফর the direction, সে নির্দেশনা জানার জন্য ফ্ল্যাগ ডাউন। ফ্ল্যাগ ডাউনটা হচ্ছে যে এখানে থামানো, ঠিক আছে, সে নির্দেশনা দিয়ে জানতে চেয়েছে যে গাড়ির সংকেত দিয়ে তাকে থামালেন। He flagged down the car, গাড়িটাকে থামালে থামালেন to ask for the direction, মানে সে গাড়িটাকে এখানে দেখেন সে ইশারা দিয়ে, সহজ কথা যেটা আর কি, সে থামানো বলতে এখানে যে দেখেন আমরা একটা ফ্ল্যাগ ডাউন মানে আমি এমন একটা চিহ্ন তাকে দেখাইলাম, তাকে আমি হাত দেখাইলাম, এমন কিছু তাকে দেখাইলাম, দেখানোর মাধ্যমে সে বুঝে গেছে, মানে তাকে আমি থামাইছি, থামানোর পর তাকে আমি জিজ্ঞেস করতেছি যে আসলে ডিরেকশনটা আসলে কোন দিকে, এখানে আসলে সেই জিনিসটা বোঝানো হচ্ছে। ওকে, আমরা এখন পরবর্তী শব্দ যদি আমরা দেখি, তাহলে আমাদের পরবর্তী শব্দটা খুবই একটা সুপরিচিত শব্দ, আর সেটা হচ্ছে আসলে স্যাংশন। ওকে, এটা হচ্ছে এক ধরনের অ্যাপ্রুভাল, ওকে, বা অনুমোদন আর কি। A penalty or punishment imposed on a country organization for violating the rules or law, official permission or approval for action or decision. এটা হচ্ছে যে কোনো দেশ বা সংস্থার বিরুদ্ধে নিয়ম বা আইন লঙ্ঘনের জন্য আরোপিত শাস্তি বা দণ্ড। এটা খেয়াল করে দেখেন, আরোপিত শাস্তি বা দণ্ড একটি পদক্ষেপ, এক ধরনের সিদ্ধান্তর জন্য সরকার অনুমতি বা অফিসিয়াল একটা ডিসিশন, ঠিক আছে, সেটা হচ্ছে যে অনেকটা শাস্তি বা দণ্ডের রূপে হচ্ছে গিয়ে এটিকে ব্যবহার করা হয় আর কি। স্যাংশন দেওয়া, তারপর হচ্ছে নাউন, স্যাংশন শব্দের নিচে একটা হচ্ছে নাউন, স্যাংশন হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করছে, স্যাংশনই হচ্ছে এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা যদি এর সিনোনিম যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারি যে দেখেন এখানে অ্যাপ্রুভাল, অথরাইজেশন, কনসেন্ট, তারপরে হচ্ছে গিয়ে মতামত বা সম্মতি, এন্ডোর্সমেন্ট, হ্যাঁ, সমর্থন, পানিশমেন্ট, এই শব্দগুলো শব্দগুলো আমার কাছে মনে হচ্ছে খুব সবার কাছে, আমাদের ম্যাক্সিমাম কাছে খুবই সুপরিচিত। এন্ডোর্সমেন্ট, পানিশমেন্ট, অথরাইজেশন, অ্যাপ্রুভাল, এই শব্দগুলো হচ্ছে স্যাংশনের আমরা কি বলে সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়াও দেখেন ডিনায়াল, প্রহিবিশন, প্রহিবিশন, ডিনায়াল দুবার লেখা হয়ে গেছে, যাই হোক, রিফিউজাল, ডিসঅ্যাপ্রুভাল, ইমিউনিটি। হুম, ইমিউনিটি হচ্ছে অমুক্তি আর কি, মুক্তি দেওয়া হচ্ছে না আর কি, এটা হচ্ছে এখানে এটাই বোঝাচ্ছে। তো আমরা যদি এখন এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি যে এক্সাম্পল আসলে কি আছে, তাহলে আমরা একটু ক্লিয়ার হয়ে যাব। The government impose sanction on the country's country for its human right violation. হ্যাঁ, মানব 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 কি বলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে গভর্নমেন্ট কী করছে, এক ধরনের ইম্পোজড কী করছে, স্যাংশন, নিষিদ্ধ আরোপ করছে আর কি। সরকার মানবাধিকার লঙ্ঘনের জন্য দেশের উপর নিষিদ্ধ নিষিদ্ধ আরোপ করছে আর কি, নিষেধাজ্ঞা, sorry, sanction on the country for its human right violation. হ্যাঁ, সে মানবাধিকার লঙ্ঘনের অপরাধে তার উপর এক ধরনের নিষেধাজ্ঞা ইম্পোজ করা হয়েছে আর কি, বা আরোপ করা হয়েছে। The teacher gave sanction for the students use to use the library for research. অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদের গবেষণার জন্য গ্রন্থাগার ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন। স্যাংশন এখানে কি অনুমতি দেওয়া হয়, যে দেখেন অ্যাপ্রুভাল, হ্যাঁ, the teacher gave sanction for the students to use the library research. অর্থাৎ শিক্ষক অনুমোদন দিয়েছিলেন স্টুডেন্টদেরকে লাইব্রেরিটা ব্যবহার করার জন্য। কিসের জন্য লাইব্রেরি ব্যবহার করতে? ফর রিসার্চ পারপাসে। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখা যাক আমাদের পরবর্তী শব্দ আমাদের কাছে কি আছে। ডিসঅ্যাবিউজ, হ্যাঁ, অ্যাবিউজের ডিসঅ্যাবিউজ, হ্যাঁ, to free someone from a misconception, কাউকে ভুল ধারণা বা মিথ্যা বিশ্বাস থেকে আর ফলস বিলিফ মুক্ত করা। To correct someone's misunderstanding or belief, অর্থাৎ কারো ভুল বোঝাবুঝি বা বিশ্বাসকে আসলে ঠিক করা। হ্যাঁ, অ্যাবিউজ বা ডিসঅ্যাবিউজ আমরা যে আসলে আলোচনা করি, অ্যাবিউজড এখানে অ্যাডজেক্টিভ, অ্যাবিউজিং, ডিসঅ্যাবিউজিং বা ডিসঅ্যাবিউজ শব্দটি এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা যদি এখন সিনোনিম দেখি তাহলে আমরা দেখি যে কাউকে দেখেন সঠিক করা বলতে, হ্যাঁ, কারেক্ট করা, এনলাইটেন করা, আলোকিত করা, ওকে, ক্ল্যারিফাই, ডিসলিউশন, রেকটিফাই, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে বিস্মৃতি করা, হ্যাঁ, ডিসলিউশন, কাউকে বিস্মৃতি করা মানে হচ্ছে গিয়ে ওই কি বলে সে একটা মানে ভ্রম ভ্রম মানে একদম ভ্রমের মধ্যে আছে সেটা মুক্ত করা আর কি। তো এখন আমরা যদি পরবর্তীতে যদি যদি আমরা এখন অ্যান্টোনিম যদি আমরা দেখি, হুম, অ্যান্টোনিমের মধ্যে আমরা পাই যে মিসলিড, কাউকে মিসলিড করা, হ্যাঁ, ডিসিভ, প্রতারণা করা, কনফিউজ করা, তারপর হচ্ছে মিসইন্টারপ্রেট, একটা ভুলভাবে এক জিনিসকে ব্যাখ্যা করা, এখন তো এটা প্রচুর হয়, হ্যাঁ, লাই হচ্ছে মিথ্যে কথা বলা। ওকে, আমরা এক্সাম্পল দেখলে আরেকটু আমরা ক্লিয়ার হয়ে যাব।
He tried to disabuse me of the notion he tried to disabuse me of the notion that I was not capable of completing the project. আচ্ছা, সে আমাকে প্রকল্প সে আমাকে প্রকল্প প্রকল্পটি সম্পূর্ণ করতে অক্ষম হওয়ার ধারণা থেকে মুক্ত করার চেষ্টা করেছিল। He tried to disabuse me. দেখেন, সে of the notion of the notion মানে কি বলে, আমি কি বলে একটা একটা অক্ষমতা, আমার মধ্যে একটা অক্ষম হওয়ার, আমার মধ্যে একটা মানে কি বলে অক্ষম, মানে আমি পারবো না, হ্যাঁ, এমন একটা ধারণা আমার মধ্যে ছিল। সে আমাকে প্রকল্পটি সম্পূর্ণ করতে অক্ষম হওয়ার ধারণা থেকে মুক্ত করার চেষ্টা করেছিল। মানে আমি এটা পারবো না পারবো না অনেকটা। তো সে বললো যে হ্যাঁ, তুমি পারবা। এইটাই হচ্ছে আসলে এই এক্সাম্পল এখানে বুঝাইছে। The professor disabused the students of their misconception about the scientific theory. বৈজ্ঞানিক তত্ত্বের ব্যাপারে ছাত্রছাত্রীদের যে ভুল ধারণা ছিল, প্রফেসর তাদেরকে সে ধারণা থেকে মুক্তি দিয়েছেন। হ্যাঁ, এ ছিল হচ্ছে গিয়ে টোটাল এক্সাম্পল এবং ডিসঅ্যাবিউজ নিয়ে আলোচনা। আমরা যদি এখন পরবর্তী শব্দটা দেখি যে আসলে পরবর্তী শব্দ শব্দটা আমাদের জন্য আসলে কি আছে, তাহলে আমরা দেখতে পারি ইফান্টারি। হুম, ইফান্টারি ইফান্টারি শব্দটির এই যে এক্সপ্লেনেশন সেটা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই যে act of being extremely confident in a way that she that is considered disrespectful or inappropriate. এমন একটি কাজ যা অত্যাধিক আত্মবিশ্বাস দেখায় বা অসম্মান বা অপ্রাসঙ্গিক মনে হয়। ইফান্টারি শব্দটি হচ্ছে নিজে একটা নাউন। মানে এখানে হচ্ছে যে মানে আমি অনেক বেশি কনফিডেন্ট দেখাচ্ছি, আমি এমনভাবে একটা আচরণ করতেছি যেটা আসলে খুবই ডিসঅ্যাপ্রোপ্রিয়েট, মানে ডিসরেসপেক্টফুল দেখায় একটা জিনিস, মানে কারোর প্রতি অসম্মান করা হচ্ছে। আমরা সব বলি অতিরিক্ত সাহসটা আসলে কারোর প্রতি আসলে অসম্মান বয়ে আনা, এখানে যে ব্যাপারটা সেখানে এখানে হচ্ছে আসলে সেই জিনিসটাকে এখানে এক্সপ্লেন করা হয়েছে। আচ্ছা, এখন আমরা যদি এখানে এর যদি আমরা সিনোনিম দেখি, অডাসিটি, হ্যাঁ, সাহসিকতা বা উদ্যত যে পূর্ণ যে আসলে মানে ইমপ্রুডেন্স, অসততা বা নির্লজ্জতা। হ্যাঁ, অসততা বা নির্লজ্জ আসলে কারা হয়? তারা দেখবেন যে আসলে চিক অনেক বেশি সাহস দেখায়, হ্যাঁ, অনেক বেশি কনফিডেন্ট দেখায়, সেটাকে হচ্ছে ইমপ্রুডেন্স বলে, অসততা বা নির্লজ্জতা বলে আসলে এক্সপ্লেন করা হচ্ছে। চেক, চেক এখানে ব্যাপারটা হচ্ছে যে এখানে লজ্জাহীনতা বা ইয়ে করা হচ্ছে। অ্যারোগেন্স তো আমরা আসলে বুঝি অহংকার, হ্যাঁ, অনেক বেশি এই মানে ওই যে সমান বলে না যে অনেক বেশি যোগ্যতার ভারে, হ্যাঁ, এখন একটু সে একটু অহংকার ভাব দেখাচ্ছে আর কি। সো এইটা হচ্ছে আসলে এখানে। সো এটার বিপরীত আসলে কি হতে পারে, এটা আমরা অনেকটা আসলে আলাপ করতে পারি। রেসপেক্ট, কার্টেসি, হিউমিলিটি, মডেস্ট এবং পলাইটনেস। আশা করি এখানে বোঝার আসলে খুব একটা সমস্যা হবে না। এখানে আসলে কি কি এখানে শব্দগুলো দ্বারা আসলে কি বোঝাচ্ছে। আমরা যদি এর যদি এখন এক্সাম্পল দেখে নিই, he had the effrontery to ask for a raise after the only only a month on the job. মানে এক মাস চাকরি করেই সে চাকরি থাকার পর উদ্যত দেখিয়ে সে বেতন বাড়ার অনুরোধ করেছিল। মানে সে এতটা সাহস দেখাচ্ছিল আর কি। এখানে he had the effrontery মানে তার সে উদ্যতাপূর্ণ সেই সাহসটা আছে to ask for a raise rise after raise after only one month job. হ্যাঁ, একদম এক মাস চাকরি করে একদম সে বেতন বাড়ানোর জন্য সে ওই সাহসিকতা দেখাচ্ছে আর কি। His effrontery in interrupting the speaker during the conference was unbelievable. মানে তার যে সাহসিকতা, তার যে আসলে উদ্ধতপূর্ণ যে একটা বিহেভিয়ার বা অ্যাপ্রোচ, সেটা হচ্ছে যে কি সে ইন ইন্টারপ্রেট ইন্টারপ্রিটিং ইন্টারাপ্টিং, সে মানে ব্যাঘাত ঘটায় the speaker স্পিকারকে during the conference was unbelievable. মানে একটা অদ্ভুতপূর্ণ একটা আচরণ করতেছে আর কি সে। সে কি করতেছে? স্পিকারকে থামাচ্ছে কনফারেন্সের মধ্যে, যেটা সে করতেছে এটা অ্যাকচুয়ালি আনবিলিভেবল, মানে খুবই অসভ্যতা আর কি। সম্মেলনের সময় বক্তাকে ব্যাঘাত করার তার অসভ্যতা অবিশ্বাস্য, এরকম একটা ব্যাপার এখানে বলা হচ্ছে। তো এই ছিল আমাদের ভোকাবুলারি বা পঞ্চম ভোকাবুলারি ছিল ষষ্ঠ ক্লাসের। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এই ক্লাসের ব্যাপারে সবার যে কোনো মতামত, যে কোনো মন্তব্য, যা কিছু আছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট করবেন এবং সেই সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।